হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আসলাম আমরা নতুন ভিডিও। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ হচ্ছে কি আপনারা কিন্তু সবাই কিন্তু কম বেশি rocket ব্যবহার করেন, ঠিক আছে? ডাচ বাংলা ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং যেটা rocket সিস্টেম, সেটা কিন্তু অনেকে ইউজ করেন। তো অনেক সময় এরকম হয়, যেটা আজকে আমার ক্ষেত্রে হয়েছে, আমি মোবাইল রিচার্জ করতে গিয়ে আমি এমন একটা নাম্বারে বা আমার আরেকটা নাম্বারে আমি সেটা ভুলে সেন্ড মানি করে দিছি। সাপোজ আমি আপনাদের একটু দেখাই, ঠিক আছে? আসলে এখান থেকে দেখলে বুঝবেন না, আচ্ছা বোঝা যাবে, বাট আমি মেসেজ থেকে আপনাদের দেখাই। তো দেখেন, আমি কিন্তু রিসেন্টলি এই লাস্ট এই ট্রানজ্যাকশনটা করছি, ঠিক আছে? ওয়ান নাম্বার হচ্ছে আমার এটা, এই নাম্বার থেকে আমি টাকা পাঠাইছি, কত টাকা? 160 টাকা। এটা আমি রিচার্জ করতে লাগে সেন্ড মানি করে দিছি, এবং নিচে আর একটা মেসেজ দিয়েছে, দেখেন সব কিছুর পরে নিচে একটা মেসেজ আছে, সেটা হলো যে please open your account to receive money. মানে আমি কি ওই নাম্বার, যেই নাম্বারটাতে আমি এটা পাঠাইছি ওই নাম্বারটিতে টাকা সরি অ্যাকাউন্ট খোলা নেই, সেই জন্য এই মেসেজটা দিচ্ছে যে প্লিজ ওপেন your account, মানে অ্যাকাউন্টটা খুলে আপনি টাকাটা রিসিভ করেন, ঠিক আছে? তো এখন তো টাকা চলে গেছে, এখন তো আমার ব্যালেন্স থেকেও টাকাটা অলরেডি কেটে নিছে, তাহলে আমি এখন কী করবো? তাহলে এখন আমার করণীয় কী? তো এটা কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে। তো হ্যাঁ, সেটাই বলতেছি, সেটা হলো যে আমি তো টাকা অলরেডি আমার পাঠানো হয়ে গেছে, টাকাও কেটে নিয়েছে, কিন্তু টাকা তো আমার আসলে ওই অ্যাকাউন্টটা তো আমার খোলা নাই, বা আমি খুলবো না, ওই অ্যাকাউন্টটা আমি আর খোলার প্রয়োজন নেই, কারণ আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, আমি ভুল করে টাকাটা পাঠিয়েছি, আমি রিচার্জ করতে লাগে আমি সেন্ড মানি করছি। সো এখন উপায় হচ্ছে যে আপনি চাইলে <clears throat> একটা ওয়ে আছে, সেটা হলো যে আপনার rocket এর যেই কন্ট্যাক্ট নাম্বার আছে, যেটা ওদের হেল্পলাইন, সেই হেল্পলাইন হচ্ছে 16216, এই নাম্বারটিতে সরাসরি আপনারা ফোন করবেন, ঠিক আছে? আমি এই যে 4 মিনিট আগে কথা বলছি, তো তাদের কথা হচ্ছে যে, তো অবশ্যই এখানে ফোন দেওয়ার সময় আপনি একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন, মানে আপনার যে rocket account টা খোলা আছে, যে নাম্বার থেকে আপনি টাকাটা পাঠাইছেন সেই নাম্বার থেকে ফোন দেবেন, সেক্ষেত্রে তাদের বুঝতে সুবিধা হবে, আপনারা সহজে বলতে পারেন যে এই নাম্বার থেকে হয়েছে, ঠিক আছে? তাছাড়া অনেক সময় অন্য নাম্বার বললে বিভিন্ন রকম প্রশ্ন টশ্ন করে, যে আপনারা চেষ্টা করবেন সবসময় এই নাম্বার থেকে ফোন করার। তো ফোন করে ওদের সাথে কথা বলবেন। এখন অনেকেই কথা বলতে চাচ্ছে না, ঠিক আছে? কথা বলে আপনি সঠিক মতো তাদের যদি কথার উত্তর দিতে পারেন বা সঠিক তথ্য যারা যেটা চাবে সেটা যদি আপনি দিতে পারেন, সেক্ষেত্রে মোটামুটি 5, 10, 15, 20 মিনিট বা আধা ঘন্টা এই সময়ের মধ্যে কিন্তু আপনি টাকাটা ব্যাক পাবেন, ঠিক আছে? আর যদিও কেউ ফোন না দেন, মনে করেন যে আমি ফোন দিলাম না, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনার কিছুই করতে হবে না। এটা হচ্ছে 3 দিন কার্য দিবসের মধ্যে ওরা হচ্ছে এটা ভেরিফাই করবে যে এটা ট্রানজ্যাকশনটা কী অবস্থায় আছে, স্ট্যাটাসটা দেখবে। অবশ্যই এটা তো পেন্ডিং বা এরকম কিছু একটা সামনে থাকবে। তো যখন দেখবে যে ট্রানজ্যাকশন হয়নি, এই অ্যাকাউন্টটা খোলা নেই, তখন এই টাকাটা রিটার্ন আবার যে অ্যাকাউন্ট থেকে এটা সেন্ড মানি করা হয়েছে বা সেন্ড করা হয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু এটা ব্যাক আসবে। এটা 3 দিন মিনিমাম 3 কার্য দিবসের মধ্যে ওরা এই কথাটা লিখছে, ঠিক আছে? তো অবশ্যই আপনার 3 দিন অপেক্ষা করবেন, 3 দিনের মধ্যে আশা করি চলে আসবে। তারপর যদি না আসে, অবশ্যই আপনার দ্বিতীয়বার আপনাদের যেহেতু কল করার অপশন আছে, সো আপনারা এই হেল্পলাইন লাইনে ফোন করে কিন্তু আপনারা কথা বলতে পারেন, ঠিক আছে? তো এই ছিল ভিডিওটা, এটা আসলে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, তো একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।